আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। সকলেরই দুয়ার হইতে মাওলা ফিরিয়া তোমারি দরওয়াজা রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বান্দা মোরা যাব আল্লাহ কারদারে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ছাড়া আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। সে আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের রবরে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। নিশ্চয় কিয়ামতের প্রকম্পন, কিয়ামতের জালজালা অনেক কঠিন। কিয়ামত যে একদিন হবে, এর মধ্যে কারো মনে কোনো সন্দেহ, জোরে বলেন, আছে? মানুষ কবর থেকে উঠবে ইসরাফিলের সিংহায় ফুৎকারের মাধ্যমে। ইসরাফিল সিংহায় ফু দিলে মানুষেরা কবর থেকে উঠবে। মানুষেরা চিল্লে চিল্লে বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা হাযা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। আল্লাহু আকবার বলেন। হায় রে হায়, এত আরামে ঘুমাইছিলাম রে, এত বিকট আওয়াজ দিয়ে আমরার ঘুমটা ভাঙ্গাইয়া কে রে আমাদের উঠাইল? ফেরেশতারা জবাব দিবে, ওরে আল্লাহর বান্দার বান্দি, এটা ছিল রহমানের ওয়াদা, এটা ছিল পয়গম্বরদের নসিহত। পয়গম্বরেরা তোমাদের সেই কথা শুনাইছে, কিয়ামত পর্যন্ত আলেম ওলামারা তোমাদের সেই কথা শুনাইছে। আসমানটা একদিন থাকবে না, জমিনটা একদিন থাকবে না, পাহাড় পর্বত একদিন থাকবে না, রাজা বাদশারা একদিন থাকবে না, আমির ফকির সবাই মরতে হবে, মরণের পরে হাসরের ময়দানে উঠতে হবে। সারা দুনিয়ার সারা জীবনে কে কি করছো তার ফলাফল ভোগ করার জন্য উঠতে হবে। ওই দিনটাই আজকে ইসরাফিলের সিংহার ফুৎকারের মাধ্যমে তোমাদেরকে উঠানো হয়েছে। কিয়ামতের এই কঠিন ময়দান আপনি আমার সবার সামনে আছে। আমরা মরে যাব, মারা যাওয়ার পরে হাসরের ময়দানে উঠব। সেই দিনটা অনেক ভয়ঙ্কর দিন। সেই কথাটা আল্লাহ বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এই দিন ইসরাফিলের সিংহায় ফুৎকারের কারণে গর্ভবতী মহিলারা অটোমেটিক সন্তান খালাস করে ফেলবে, টেরও পাবে না। দুধ পান করাইবার মতো মহিলারা তাদের সন্তানকে দুধ পান করানোর কথা ভুলে যাবে। মানুষকে মদখুর, গাঞ্জাখুর, নিশাখুরের মতো পাগল পারা হইয়া হাসরের ময়দানে দৌড়াতে থাকবে। এই দৃশ্য সবাই দেখতে পাবে, অথচ কেউ পাগল না। এটা হচ্ছে কিয়ামতের ভয়াবহতা, কিয়ামতের প্রকম্পন। সুবহানাল্লাহ, মারাত্মক ধরনের ভয়ানক অবস্থা। কিয়ামতের ওই কঠিন ময়দানে মাথার উপরে হবে সূর্য, নিচে হবে তামার জমি, কোটি কোটি মানুষের সমাগম, সামনে পিছনে ডাইনে বামে সুই পরিমাণ জায়গা ফাঁকা থাকবে না। সব মানুষেরা আপনজনদের কাছে দৌড়ায়া দৌড়াইয়া নেকি চাইবে, বাঁচার জন্য চেষ্টা করবে, কিন্তু কেউ কাউরে সাহায্য করবে না। সবাই যার যার আপনজন থেকে পলায়ন করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। মা বাবা তার সন্তানদের নেকি দিবে না, সন্তানেরা তার মা বাবারে নেকি দিবে না, বন্ধু বন্ধুরে নেকি দিবে না, ভাই বোন একজন আরেকজনকে নেকি দিবে না। তোমারে যদি নেকি দিয়া সাহায্য করি, একটু পরে যে আমার হিসাব শুরু হবে, আমি নিয়ে আটকা পড়ে যাই, আমার কে গো নেকি দিয়া সাহায্য করবে? ওই কঠিন হাসরের মাঠে পয়গম্বরেরা কানবে, আদম নবী কানবে, নূহ নবী কানবে, ইব্রাহিম নবী কানবে। আল্লাহ, আজকে মাথার উপরে সূর্য সহ্য করতে পারি না, আজকে তোমার এত আওয়াজ, এত হুঙ্কার, তুমি আল্লাহ আজকে কাহ্হার। দুনিয়ার সূর্যটা ছিল 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, কিন্তু আজকের সূর্যটা ফাওকার রাস, মাথার উপরে। দুনিয়ার সূর্যটা মুখটা ছিল উপরে, পিঠটা ছিল দুনিয়ার দিকে, কিন্তু আজকের হাসরের মাঠের সূর্য মুখটা নিচের দিকে, যাওয়ার জায়গা নাই। ও আল্লাহ, উম্মতের চিন্তা কেমনে করব? নিজে বাঁচবো কিনা ওই গ্যারান্টিটাও নাই। ওই কঠিন হাসরের মাঠে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে সাজদায় পড়ে পড়ে কাঁদবে, উম্মতের জন্য কাঁদবে, বিচারের জন্য কাঁদবে। আল্লাহ, আজকে আমার কোনো চিন্তা নাই, আল্লাহ গো আমার গুনাহগার উম্মতদের বাঁচাও। নবী বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা দা বিহা ফি উম্মতি ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। সব নবীদের আল্লাহ একটা মুস্তাজাবুদ দাওয়ার শক্তি দিয়েছেন, যেই দোয়াটা করবেন ওই দোয়াটাই কবুল হবে। নবীরা যার যার নিজের জন্য অথবা নিজের সন্তানের জন্য দুনিয়াতে দোয়াটা কাজে লাগাইছে, কিন্তু রাহমাতুল লিল আলামিন ওই দোয়ার পাওয়ারটারে দুনিয়াতে কাজে লাগাই নাই। আল্লাহর কাছে হেফাজত করে রাখছে, আল্লাহর অ্যাকাউন্টে জমা দিয়ে রাখছে। আল্লাহর ডাক দেয়া নবী বলবে, ওগো আল্লাহ, সবাই একবার ডাক দেয়া বলেন আল্লাহ।
আর জোরে বলেন আল্লাহ। মায়ার নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহরে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার দুনিয়ার কবুলযোগ্য মুস্তাজাবুদ দাওয়া তোমার কাছে আমি রক্ষণাবেক্ষণ করার জন্য রাখছিলাম, তোমার কাছে আমানত দিয়ে রাখছিলাম। আল্লাহ, আমার ওই মুস্তাজাবুদ দাওয়ার খাতিরে আজকে আমার কোনো প্রয়োজন নাই গো, আমার গুনাহগার উম্মতদের মাফ করে দাও। সব মানুষেরা কষ্টের কারণে বাবা আদমের কাছে যাবে, আল্লাহর কাছে সুপারিশ কইরা বিচার শুরু করেন। আদম বলবে পারবো না, নূহ নবীর কাছে যাও। নূহ নবী বলবে আমি পারবো না, ইব্রাহিম নবীর কাছে যাও। এইভাবে সকল নবীদের ধারে ধারে ঘুরলেও কেউ সুপারিশ করবে না। সবার শেষে যাবে ঈসা নবীর কাছে। ঈসা নবী বলবে আমিও পারবো না, কিন্তু তোমাদের ছাড়বো না, তোমাদের নিয়ে যাব এমন একজন নবীর কাছে যারে আল্লাহ সাফে বানাইছে, যারে আল্লাহ মুসাফফা বানাইছে। সব উম্মতদের রাহবরি কইরা ঈসা রুহুল্লাহ আমাদের নবীর কাছে নিয়ে আসবে। ওগো আখেরি জামানার পয়গম্বর, ওগো রাহমাতুল লিল আলামিন, আপনি ছাড়া আজকের হাসরের ময়দানে আল্লাহর সামনে কথা বলার মতো সাহস কেউ নাই। নবী গো, আপনি সুপারিশ কইরা বিচারের ব্যবস্থা করেন। নবীজি সাজদায় পইরা কানবে, আর নবীর দোয়া আল্লাহ কবুল কইরা ডাক দিবে, হাবিবি ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়া কুল তুসমা ওয়াসাল তুতা ওয়াসফা তুসাফা। নবী গো মাথাটা উঠান, আমারে যা বলবেন আমি তা শুনবো, আমার কাছে যা চাইবেন আমি তা দিব। যার ব্যাপারে সুপারিশ করবেন আমি আল্লাহ তার ব্যাপারে সুপারিশ কবুল কইরা তারে জান্নাতে পৌঁছে দিব। ওই কঠিন হাসরের ময়দানে আমাদের নবী ছাড়া সুপারিশ করার মতো সাহস কেউ থাকবে না, শক্তি কেউ থাকবে না। এটা মারাত্মক ধরনের কঠিন একটা ময়দান। কথা বলেন ঠিক নেই? ওই কঠিন হাসরের মাঠে একদল লোকের ডান হাতে আমলনামা হবে, আরেক দল লোকের বাম হাতে আমলনামা হবে। আমলনামা একটা আসেনি, বোঝা যায় না, আসেনি আমলনামা। আল্লাহ বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
আমি তোমাদের সবার কাঁধের মধ্যে একটা আমলনামা ঝুলিয়ে দিয়েছি। সবার কাঁধের মধ্যে একটা আমলনামা আছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিনরা দুই কাঁধে, ডানে আর বামে দুই কাঁধে ফেরেশতারা আমলনামাতে লেখার জন্য বসা আছে। আপনি ঘুমায় গেলেও কিন্তু লেখা হয়, আপনি স্বপ্নে কি বলতেছেন তাও কিন্তু রেকর্ড হয়, এটা একটা অডিও রেকর্ডের মতো। সুবহানাল্লাহ বলেন। যদিও ঘুমন্ত অবস্থায় যা বলবেন এগুলি ডিলিট করে দেওয়া হবে, এগুলি কোনো হিসাব নাই, কিন্তু এগুলিও রেকর্ড হচ্ছে। এখানে একটাও বিন্দু পরিমাণ হেরফের হবে না, হেরফের হওয়ার সুযোগ নাই। ডান কাঁধের ফেরেশতা, ডান কাঁধের ফেরেশতা উনি নেকি লেখে, বাম কাঁধের ফেরেশতা গুনাহ লেখে। ডান কাঁধের ফেরেশতা শুধু নেকি আর নেকি লিখবে, বাম কাঁধের ফেরেশতা শুধু গুনাহ আর গুনাহ লিখবে। হাশরের ময়দানে আমলনামাটা আল্লাহর সামনে পেশ করা হবে, কারো ডান হাতে আর কারো বাম হাতে। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية. الله أكبر. ডান হাতে আমলনামা পাইয়া হাশরের ময়দান ঘুরবে, দৌড়াবে আর বলবে, ও আমার আপনজনেরা, তোমরা কে কোথায় আছো? আমার আমলনামাটা একবার পড়া দেখো। আমি দুনিয়ায় থাকতে জানতাম, আমি বাদিগারা মাদ্রাসায় ওয়াজ মাহফিলে গিয়া জানছিলাম, হাশরের ময়দানে আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে, একদিন আমলনামা সামনে আসবে। এই জন্য আল্লাহর করণীয় বিধান আমি পালন করেছিলাম, বর্জনীয়গুলি আমি বর্জন করেছিলাম। আমার আমলনামাটা পড়া দেখো রে, আমার আল্লাহ আমার জান্নাতের সব নাজ ও নিয়ামতের কথা আমার আমলনামায় লিখিয়া দিয়েছে।
নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। মুফতি আফতাবুজ্জামান মুস্তাফী সাহেব। নারায়ে তাকবীর।
وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيا ولم أدر ما حسابيا يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك عني سلطانيا خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه। আল্লাহু আকবার বলেন। অন্য সূরা আছে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। যারা বাম হাতে আমলনামা পাইবে, সামনাসামনি পাইবে না, পড়তেও পারবে না। এটা বুকটারে কলিজা বরাবর ছিদ্র কইরা, হাতটারে পিছনে বাহির কইরা হাতের মধ্যে দেওয়া হবে, নিজের আমলনামা নিজে পড়তে পারবে না। আর বলবে, হায় রে আমার আফসোস, হায় রে আমার দুর্ভোগ, হায় রে আফসোস, হায় রে আমার দুর্ভোগ, আমি কেন রে আল্লাহর কথা মানিয়া চললাম না, আমি কেন রে নাফরমানি করলাম, আজ আমার বাম হাতে আমলনামা, আজ আমি জাহান্নামের যোগ্য, আমি জাহান্নামের আগুনে কেমনে জ্বলব, আমি কেমনে সহ্য করব, আমার ক্ষমতা আজ কোনো কাজে আসে নাই, আমার সন্তান কোনো কাজে আসে নাই, আমার এলাকায় আমি ছিলাম সবার বড়, আমি ছিলাম বড় ধনী, আমি ছিলাম বড় সর্দার, আমি ছিলাম বেশি সন্তানের পিতা, কিন্তু গরিবেরা ডান হাতে আমলনামা পাইয়া নাচতে নাচতে জান্নাতে যায়, আর আমি এলাকার সুনামধন্য ব্যক্তি হইয়া বাম হাতে আমলনামা পাইয়া জাহান্নামে যাব। এই কলঙ্কের চাইতে যদি আল্লাহ আমারে আমলনামাটা না দিত তাহলে ভালো হইতো। নাউজুবিল্লাহ। যদি আমলনামা না দিত তাহলে খুব ভালো হইতো। আফসোস করবে এই দিন, সেই দিন আফসোস করে কি আজকের দিন আর পাওয়া যাইবনি? জোরে বলেন, পাওয়া যাইব? এক বেটা সমুদ্র সৈকতে বেড়াইতে গেছে, বেড়াইতে গিয়া ঘুরতে ঘুরতে হঠাৎ কইরা একটা স্বর্ণের টুকরা পাইছে 1 কেজি ওজনের। স্বর্ণের টুকরার মধ্যে ফ্যাক কাদা লাগানো, হ্যাঁ, পাইয়া তো হ্যাঁ খুশি, 1 কেজি ওজন। এখন বর্তমানে এক ভরি স্বর্ণের দাম 2,10,000 টাকা, 2,10,000 টাকা স্বর্ণ। আমি 2006-এ বিবাহ করছিলাম, তখন স্বর্ণের ভরি ছিল 13,000 টাকা 2006-এ। আর এখন 2025-এ স্বর্ণের ভরি 2,10,000 টাকা। কথা বুঝছেন নি? কিছুদিন পরে, আরো 10-20 বছর পরে, আরো 20-25 বছর পরে আমাদের সন্তানেরা বলবে, আমাদের বাপ দাদাদের আমলে স্বর্ণের ভরি 2,10,000 ছিল, এটা ভালো ছিল, এখন স্বর্ণের ভরি 6 লক্ষ। কথা বলেন না কেন? বলবো না এরকম?
এরকম কিন্তু বলবে। এরকম সময় কিন্তু আছে, 1 কেজি ওজনের স্বর্ণের টুকরা পাইয়া, 1 কেজি ওজনের স্বর্ণের টুকরা পাইয়া সে চিন্তা করতেছে কি করব, আমি তো অনেক বড় লোক হয়ে যাইব।